এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছেননা, ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। জয়পুরহাট থেকে মোহাম্মদ মফিজুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতি_দমন_কমিশন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আবদুল মোমেন বলেছেন, এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছে না। যার বিরুদ্ধেই অভিযোগ হোক, এমনকি উপদেষ্টাদের বিরুদ্ধেও দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ থাকলে কাউকেই ছাড় দিবে না দুদক। সোমবার দুপুরে জয়পুরহাটের জেলা শিল্পকলা একাডেমিতে দুদকের গণশুনানি শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন দুর্নীতি_দমন_কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন, রাজশাহী বিভাগীয় পরিচালক ফজলুল করিম, জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী ও পুলিশ সুপার মুহাম্মদ আব্দুল ওয়াহাব। গণশুনানিতে ৩৩টি দপ্তরের ৬৭টি অভিযোগের গণশুনানি হয়। শুনানিতে হয়রানির শিকার ও সেবাবঞ্চিত জনসাধারণ তাদের অভিযোগগুলো বিভিন্ন দপ্তর প্রধানদের উপস্থিতিতে কমিশনের সামনে তুলে ধরেন। আর দুদক চেয়ারম্যান তাৎক্ষণিকভাবে সমাধানের সিদ্ধান্ত।
প্রথমত এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছে না এবং যার বিরুদ্ধে অভিযোগ হোক, আমরা এর মধ্যে আপনি শুনেছেন যে আমাদের উপদেষ্টাদের কথাও কেউ কেউ বলেছেন, সেক্ষেত্রেও দুর্নীতি_দমন_কমিশন যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমরা কাউকেই ছাড় দেব না। আমরা প্রত্যেকের দুর্নীতি যদি অভিযোগ থাকে, অভিযোগ যদি সুনির্দিষ্ট হয়, আমরা তদন্ত করে একটা একটা করে আমরা দেখব এবং আমরা আমাদের কার্যক্রম আপনাদের সহায়তায় সঠিকভাবে চালিয়ে যাব, এটা বিশ্বাস করি।
এটি ছিল স্যার নুরুল ইসলামের অভিযোগ, তিনি অনুপস্থিত আছেন। মোদাচ্ছের আলী।
পিছনে যে মনোনয়ন ব্যাগ আর বর্তমান যে ভিডিও ব্যাগ।
নাম্বারটাও আমার এখানে নাই, নাম্বারটা পেলে আমি বলছি।
এই বরং একটা উদ্যোগ নেন, কারণ এরকম তো আরো অনেক তো এরকম আসবে।
উদ্যোগী স্যার নিয়েছি। জি স্যার, উদ্যোগী স্যার ইতিমধ্যে।
বড়
তো ওনার 11 কিস্তি দেওয়ার পরে উনি মারা যায়। আমাকে মনোনীত।
আমাদের সবার পক্ষ থেকে আমরা চেষ্টা করবো দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করার জন্য এবং আমাদের।
এইখানে সহযোগিতা করেছে, ছবি টবি তুলে নিয়ে আসবেন, আমরা দেখবো। অনেক ধন্যবাদ।
ট্রাক লিভারেজ বাবদ স্যার, এটা কিন্তু স্যার আমাদের সদর দপ্তরের।
রাজশাহী।
কিন্তু ঘটনা হলো আমি সরজমিনে গেছিলাম ওখানে, যাওয়ার পরে তদন্ত করে দেখলাম।
আমাদের সবার পক্ষ থেকে আমরা চেষ্টা করবো দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করার জন্য এবং আমাদের।
রাজশাহী অফিস,
নাম্বারটাও আমার এখানে নাই, নাম্বারটা পেলে আমি বলছি।
আপনি আগামী মানে 2 সপ্তাহ সময় নেন, এই মামলাটা কোথায় কি অবস্থা আছে, কিভাবে
তো ওনার 11 কিস্তি দেওয়ার পরে উনি মারা যায়, আমাকে মনোনীত।
একটু কমে আসবে। অনেক ধন্যবাদ, আপনি অত্যন্ত সমাজ সচেতন মানুষ। আমার মনে হয় এরকম কিছু এইখানে সহযোগিতা করেছে, ছবি টবি তুলে নিয়ে আসবেন, আমরা দেখব।
চেষ্টা করবো।
অনেক ধন্যবাদ।
থাকবে। আপনাদের সকলের অংশগ্রহণে আজকের এই।
ধন্যবাদ মহাপরিচালক স্যারকে তার মূল্যবান। সুধীমণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অনুমতিক্রমে অনুষ্ঠান শুরু করছি। প্রথমে স্বাগত।